অবাক হতে চান? ম্যাজিক নয়, আপন মানুষের বদলে যাওয়া রূপ দেখুন, সব থেকে বেশি অবাক হবেন। মুখে মুখে আপন তো সকলেই বলে, কিন্তু আসলে আপন কে তা বুঝবেন আপনি যখন কোনো বিপদে পড়বেন। আপনার পাশে যে থাকার সে এমনিতেই থাকবে, কথাটা ভুল। যখন আপনার কাছে টাকা থাকবে তখন সবাই আপনার পাশে থাকবে, যখন টাকা থাকবে না তখন কেউ পাশে থাকবে না। আপনার মনের কথা ও মনের ব্যথা যে বুঝবে সেই আপনার প্রকৃত বন্ধু, আপনজন। নিজের হতাশার জন্য অন্য কাউকে দায়ী করবেন না, বরং তুমি নিজেই দায়ী, কারণ তুমি তোমার কাজটি ঠিকমতো করতে পারোনি। তোমার কাজ অন্য কেউ করে দিবে না। কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যাওয়া ভালো, কিন্তু তাকে দ্বিতীয়বার বিশ্বাস করে বোকামি। স্বামীকে খুশি করার জন্য খুব বেশি কিছু লাগে না, তার মন মতো চলা ও তার বাবা মায়ের দেখাশোনা করলেই যথেষ্ট। জীবনে কোনো ভুলকেই ছোট করে দেখা উচিত নয়। মনে রাখতে হবে, বিশাল বালতির নিচে ছোট্ট ছিদ্রটি একসময় বালতিকে খালি করে দিতে পারে। সময়ের সিদ্ধান্ত সময়ে নিতে না পারলে আফসোস করা ছাড়া আর কিচ্ছু করার নাই। তাই সিদ্ধান্ত গ্রহণে আপনাকে দায়িত্বশীল হতে হবে। শিক্ষা অনেকেই পায়, কিন্তু সুশিক্ষিত সবাই হতে পারে না। শিক্ষার আসল উদ্দেশ্য অর্থ লাভ নয়, বরং চরিত্র গঠন। আপনি যখন দুধের মাছি চিনতে শিখবেন, আপনার চারপাশে বন্ধুর সংখ্যা কমতে থাকবে। এতে অবাক হওয়ার কিছু নেই। যখন প্রয়োজন তখন I love you, আর প্রয়োজন শেষ হলে হু are you. এটা মানুষের ধর্ম হওয়া উচিত নয়। এমন মানুষের থেকে দূরে থাকুন। চাইলেই সব কিছু নিজের মতো বা ইচ্ছা মতো বদলে ফেলা যায় না। কিছু জিনিস মেনে নিতে হয় আর কিছু জিনিস মানিয়ে নিতে হয়।
রাগের মাথায় কিছু বলার আগে ভাবুন, তখন হয়তো কথা বলার ধরনটা বদলে যায়, কিন্তু ভালোবাসার মানুষটা বদলে যায় না। ভুল হলে তা ঠিক করে নিতে হয়, তার জন্য সম্পর্ককে শেষ করা সঠিক সিদ্ধান্ত নয়। মনে রাখতে হবে, যারা ব্যর্থ হওয়ার সাহস রাখে তারাই কেবল বড় সফলতা লাভ করতে পারে। শুধুমাত্র একবার হাসপাতাল থেকে ঘুরে আসুন, বুঝতে পারবেন সৃষ্টিকর্তা আপনাকে কতটা সুস্থ ও ভালো অবস্থায় রেখেছেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।